আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, মানে রিলস, জামাই আদরের ভিডিওটা। আসলে নানুমনির বাসা থেকে মাহফুজকে আর সব জামাইদেরকে ইনভাইট করছিল। তো আমরা সবাই নানুমনির বাসায় যাচ্ছিলাম। তো নানুমনির বাসায় যেয়েই দেখি টেবিল ভর্তি খাবার নানুমণি রান্না করে সাজিয়ে রেখেছে আমাদের জন্য। তারপর সব ছেলেরা বলতে জামাইরা বসে পড়লো খেতে, ওইটার আমি আর ক্লিপ নিতে পারিনি। তো ছেলেরা খাওয়ার পর যখন আমরা খাই তখন একটু ভিডিও করলাম। আর খাওয়া দাওয়া শেষে সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম আর অনেক গল্প করতেছিলাম। আর গল্প করতে করতে নানুমণি বলল, চলো তোমরা সবাই একটু খেতে চলো, অনেক গল্প হয়েছে, একটু খাওয়া দাওয়া করে নাও। তারপর টেবিলে এসে দেখি এরকম ফল আর মিষ্টি দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যে ভিডিও না না করে আর পারলামই না। তো যাই হোক, ধরতে গেলে এটা জামাই আদর বলে। সব জামাইদেরকে একসাথে বসায় মিষ্টি খাওয়াচ্ছিল। আর আমাদের ফ্যামিলির মধ্যে প্রায় কয়েকদিন পরপরই এরকম জামাইদেরকে সব ইনভাইট করা হয় আর সবাই মিলে একসাথে আমরা অনেক এনজয় করি। আর যেহেতু আজকে শুধু নানুমণি দাওয়াত দিয়েছিল, তারপরে আবার গুড়িয়া নানুমণিও দাওয়াত দিয়েছিল আগে, কিন্তু ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, এডিট করে রেখেছি। তো ভাবলাম যেহেতু আগে জামাই আদরের রিলসটা আমি আপলোড করেছি, তো নানুমণির বাসার দাওয়াতের ভিডিওটাই আগে আপলোড করে নিই। তো আজকে এটা আপলোড করে কালকে ইনশাল্লাহ আমি গুড়িয়া নানুমণির বাসার দাওয়াতের ভিডিওগুলো আপলোড করে দিব। তো যাই হোক, এখানে সব জামাইদেরকে মিষ্টি খাইতে দেওয়া হয়েছিল। আর আমাদেরকে বলতেছিল যে জামাইয়ের বউরা সব পাশে যাও, পাশে যায় দাঁড়াও। আর আমরা তো আর তা না শুনে সব ভিডিও নিয়েই ব্যস্ত ছিলাম। তো এদিকে মাহফুজ খাচ্ছে আর এদিকে আমান্তুর হাজবেন্ড মানে নতুন বর, আর পাশে আমার নানা ভাই ছিল আর আব্বু, আর এদিকে পাপা আর সায়েম বসছে। যদিও সায়েম জামাই না, তাও বসে পড়েছে যেহেতু পুরুষ মানুষ। আর আমরা সব মেয়েরা ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। এই তো সব ক্যামেরাম্যানগুলো আমান্তু ভিডিও করতে করতে হাসতেছে, আর এদিকে আমার বিথি নতুন ব্লগার, সে ভিডিও করতেছে। আর ভিডিও করতে করতে আমরা সবাই যার যার জামাইয়ের পাশে যে একটু দাঁড়ালাম, একটু ছবি তুললাম আর ভিডিও করলাম। আর আমান্তু ওর বরের কাছে যাচ্ছিল, আর আমি আগে থেকেই মাহফুজের পাশে যেয়ে দাঁড়িয়েছিলাম। নানুমণিও নানা ভাইয়ের পাশে ছিল আর আম্মু আব্বুর পাশে ছিল। এক কথায় সব ওয়াইফরা তার হাজবেন্ডের পাশে যেয়ে দাঁড়াইয়ে দাঁড়িয়ে খাইছে, আর জামাইদেরকে আপ্যায়ন যেহেতু করা হচ্ছে তারা বসে বসে আরামসে খাচ্ছে, আর আমরা মেয়েরা দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিলাম। সবাই সবার ওয়াইফকে খাওয়াই দিচ্ছিল, আব্বু আম্মুকে খাওয়াই দিচ্ছিল, মাহফুজ আমাকে খাওয়াই দিচ্ছিল, নানুমণি নানা ভাইকে খাওয়াই দিচ্ছে।
এক কথায় মোমেন্টগুলো অনেক ভালো ছিল। আর ফ্যামিলি সবাই একসাথে হলে কিন্তু অনেক এনজয় হয়। আর আমাদের ফ্যামিলিটা হচ্ছে পুরোই ফ্রি মাইন্ডের, কারোর মধ্যে কোনো ধরনের মাইন্ড নেই, সবাই একসাথে হলে আমরা অনেক এনজয় করি। তো ইভা যেহেতু সিঙ্গেল, এজন্য ও শুধু সবার ভিডিও করে দিচ্ছিল। আর আমান তো না খেয়ে শুধু ছবি তুলতে আসছে, ছবি তুলতে আসছে, এই জন্য নানুমনিকে বলতেছে যে তুই আগে খা তারপর ছবি তুল। তো যাই হোক, আমরা অনেক মজা করে খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষে সবাই আবার একসাথে হয়ে পড়লাম। আবার এখন একটা প্ল্যানিং চলছে, আমরা সব ফ্যামিলিরা একটা ট্যুর দিব ইনশাল্লাহ। এটার ভিডিও আমি আপলোড করব। আমরা একটা রিসোর্টে যাচ্ছি ইনশাল্লাহ সামনের ফ্রাইডেতে। তো প্ল্যান সব কনফার্ম করে এখন যার যার বাসায় চলে যাচ্ছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।